আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হকল ভালা আছইন নি? আপনারার দোয়ায় আমিও ভালা আছি। শীতর রাইত খিচুড়ি খাইতে কার না ভালা লাগে, আমারও খুব ভালা লাগে। ওটার লাগি আমরা খুঁজিয়া খুঁজিয়া বার করি যে কুনানো কুন খিচুড়ির দোকান কুনানো পাওয়া যায়। আজকে আমরা আইছি শ্রীমঙ্গল সকিনা পাম্পর লগে একটা হোটেল আছে, হোটেলর নাম অইলো মা বাবার দোয়া hotel and restaurant. ইখানো খুব মজাদার আপনার খিচুড়ি পাওয়া যায়। খিচুড়ির লগে চানা আছে, পিয়াজিও আছে। ওটার লাগি আমরা দেরি না করিয়া আমি আর আমার বন্ধু আরিফ মিলিয়া আর আমরার লগে আমরার বড় ভাই সাজ্জাদ ভাই আছইন, তারা দুইজন সহ আমরা আজকে আইছি সকিনা পাম্পর খিচুড়ি খাওয়া। ইয়া আল্লাহ, খিচুড়ি ঘ্রাণ হুনিয়া রে ভাই, আমার যে ভালা লাগছে, ইটা কিতা কইতাম, না খাইলে আপনারা জীবনে বুঝতা নায়। এত মজা, এত আমার ও তো সাজ্জাদ ভাই খাইরা, খাইয়া কইরা, "ভাই রে, এত মজার খিচুড়ি, তা আগে কইলা না কেনে, আরো খাইলাম না ইয়া।" আমার ভাই তো খাইয়া খুশি অই গেছইন। ভাইর খুশিতে দেখি আমিও খুশিতে নাচতে ইচ্ছা করছে। যাই হোক, যে মজার খিচুড়ি পাইছি, ইটা খাওয়ার চলের আগে বাইশ চলের কিতা, সেই লেভেলর বাইশ চলে। আমি তো দুই প্লেট এক লগে মারছি, ওই দেখইন আমি কি পরিমাণ খানি দিলাম, এক প্লেট খাইছি, অখন আর প্লেট খাওয়া শুরু করছি। ইটা আসলে কইনচাইন মজার জিনিস অইলে খাইতে কার না ভালা লাগে, আমারও ভালা লাগছে, তাইলে আমি দুম ধাড়াক্কা খাই নি দিছি। যাই হোক, আপনারা কেউ খাইতে চাইলে আগলো চলিয়া আইবা শ্রীমঙ্গল হবিগঞ্জ রোডর সকিনা পাম্পর লাগা এই দোকানো। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।